২০২৬ সাল আপনার জীবনটারই পুরাপুরি বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই বছরটা আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার বছর। আজকে আমরা কথা বলবো ২০২৬ সালে মেষ রাশির জাতকদের জন্য কি হতে চলেছে। আপনার চাকরি, টাকা পয়সা, স্বাস্থ্য, পরিবার আর প্রেমের জীবন সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিও দেখে আপনি জানতে পারবেন কিভাবে এই বছরের চ্যালেঞ্জগুলোকে সুযোগে বদলে ফেলবেন। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর চলুন শুরু করি। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। প্রথমে কথা বলি আপনার চাকরি নিয়ে। ২০২৬ সাল মেষ রাশির জন্য চাকরির ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত হঠাৎ করে এমন কিছু সুযোগ আসবে যা আপনারে অবাক করে দিবে। হয়তো সেই পদোন্নতি পেয়ে যাবেন যার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন, নয়তো নতুন একটা চাকরির অফার পাবেন, বা এমন কিছু আবিষ্কার করবেন যা আপনার সত্যিকারের প্যাশন। কি মজার ব্যাপার, তাই না? কিন্তু এপ্রিল থেকে জুন মাসে একটু ধৈর্য ধরতে হবে। কিছু সমস্যা আসতে পারে, যেমন অফিসে কোনো ঝামেলা বা চ্যালেঞ্জ। কিন্তু ভয় পাবেন না, এই সময় শান্ত থাকুন, সবার সাথে পরিষ্কার কথা বলুন। মনে রাখবেন, এই চ্যালেঞ্জগুলো আপনারে আরও শক্তিশালী করবে আর বছরের শেষে দেখবেন এই সংগ্রামই আপনারে সাফল্যের দিকে নিয়ে গেছে। এবার আসি টাকা পয়সার কথায়। ২০২৬ সাল আপনার জন্য টাকার ব্যাপারে একটা রোলার কোস্টারের মতো হতে পারে। ভালো খবর হলো আপনার আয় ঠিকঠাক থাকবে, যা আপনারা স্বস্তি দেবে। কিন্তু কিছু অপ্রত্যাশিত খরচও আসতে পারে, তাই এই বছর বাজেট করা খুব জরুরি। বাজেট মানে কোনো বাধা না, এটা আপনার ভবিষ্যতের জন্য একটা ঢাল। যদি আপনি টাকার ব্যাপারে সাবধানে এগোন তাহলে বছরের শেষে লাভের মুখ দেখবেন। তাই মন দিয়ে প্ল্যান করুন। এবার কথা বলি আপনার স্বাস্থ্য নিয়ে। ২০২৬ সালে আপনার শরীরের দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে। এখনই সময় নিজের যত্ন নেওয়ার। যোগা বা মেডিটেশন করা মানে শুধু ফ্যাশন না, এগুলো আপনার শরীর আর মনকে সুস্থ রাখার গোপন অস্ত্র। নিয়মিত ব্যায়াম করুন, ভালো খাবার খান, আর দেখবেন সারা বছর আপনি ঝরঝরে থাকবেন। কারণ সুস্থ থাকলেই তো সবকিছু সম্ভব। পরিবারের কথা বলতে গেলে ২০২৬ সালে সবসময় শান্তি থাকবে না। হয়তো পরিবারে কিছু ঝামেলা বা মতের অমিল হতে পারে, কিন্তু চিন্তা করবেন না। ধৈর্য ধরে সবার সাথে কথা বলুন, পরিবারের সাথে ভালো সময় কাটান, একসাথে খাওয়া দাওয়া করুন। বছরের শেষে দেখবেন সবকিছু আবার ঠিক হয়ে গেছে। তাই শান্তি বজায় রাখুন আর পরিবারের সাথে বন্ধন আরও মজবুত করুন। এবার আসি প্রেমের গল্পে। আপনি সিঙ্গেল হন, ডেটিং করেন বা বিয়ে করা, ২০২৬ সালে প্রেমের ব্যাপারে আপনার পুরো মনোযোগ দিতে হবে। এই বছর আপনার সবচেয়ে বড় শক্তি হবে যোগাযোগ। খোলামেলা কথা বলুন, মনের কথা শেয়ার করুন, এতে আপনার সম্পর্ক আরও মজবুত হবে।
প্রেমের সম্পর্ক হোক বা বন্ধুত্ব, সবাইকে সময় দিন, ভালোবাসা দেখান, তাহলে দেখবেন আপনার সম্পর্কগুলো ফুলের মতো ফুটে উঠবে। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, আপনার মেষ রাশির বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও মজার ও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে বলুন আপনি এই বছরে কী আশা করছেন, আমরা আপনার কথা শুনতে ভালোবাসি। তাহলে সংক্ষেপে বলতে গেলে ২০২৬ সাল মেষরাশির জন্য একটা দারুণ বছর। এই বছর আপনার শক্তিকে কাজে লাগান, চ্যালেঞ্জের মুখোমুখি হন আর জিতে যান। সঠিক প্ল্যান আর মনোভাব নিয়ে এগিয়ে যান, মহাবিশ্ব আপনার পাশে আছে। এখন আপনার পালা। আপনার যাত্রা শুভ হোক। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।